Hello everyone, Assalamu alaikum. This is Gufran Ahmed. Hope you are doing well. Welcome to Daily English Learning. আজকে আমরা ডেনমার্কের নো ফি চেক করা শিখব। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এবার আমরা নিউ টু ডেনমার্ক লিখে সার্চ দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট চলে আসছে। তো এখান থেকে আমরা নিউ টু ডেনমার্কে ক্লিক করব। এবার আমরা এখান থেকে ওয়ান টু অ্যাপ্লাইয়ে ক্লিক করব। আচ্ছা, এবার আমরা দিব স্টাডিতে ক্লিক করে নেব। আচ্ছা, এরপরে হচ্ছে হায়ার এডুকেশন। এবার আমরা how to apply A click করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেস অর্ডার আইডি আছে, এখানে আমরা ক্লিক করে নিচ্ছি। অ্যান্ড নিচে আছে পে the ফি। আপনি যদি আপনার নো ফি চেক করতে চান, অবশ্যই আপনাকে পে the ফিতে ক্লিক করতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন কেস অর্ডার আইডি যে বক্সটি আছে, এখানে আপনার কেস অর্ডার আইডিটি দিয়ে দিবেন। এবার পেমেন্টে ক্লিক করবেন। এই যে দেখেন আমার নো ফি চলে আসছে। তো এইভাবে আপনারা খুব সহজে নিউ টু ডেনমার্কের ওয়েবসাইটে ঢুকে আপনার নফিটি চেক করতে পারবেন। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই Daily English Learning চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।